কোন নেতার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোন নেত্রীর কথা মানা হারাম। এখন কেউ যদি প্রশ্ন করে নেতার কথা মানা হারাম কোন আয়াতে আছে? এরকম পাগল আছে না নাই যে নেতার কথা মানা যাবে না, এটা কোন আয়াতে আছে? আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, দুনিয়ার আলেমকে মানতে হবে, এই কথা যেখানে আছে ওই কথা সেখানে আছে। আল্লাহকে অসন্তুষ্ট করে কোন পৃথিবীর কোন পীরের কথা মানা যাবে? মা বাবার কথা মানা যাবে? এক কথায় জবাব, দুনিয়ার সকলকে অসন্তুষ্ট করা সম্ভব, আল্লাহকে অসন্তুষ্ট করা সম্ভব না। কিন্তু আমরা উল্টা করি, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে অসন্তুষ্ট করে দুনিয়াকে খুশি করি। পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। আমরা বলি আত্মীয় ঠিকঠাক, আল্লাহটা ভুল হয়ে গেল, পরে তওবা করে নিব। তওবা নসিব হবে কিনা এর মধ্যে আজরাইল হাজির। এগুলো হচ্ছে কেন? যাই না শুইলেই তো গুনাহ করতেছেন। আপনারা যে জানেন না বিষয়টা তো এমন না। এখানে যত মানুষ আপনারা আছেন, মিথ্যা বলা হালাল না হারাম? কি জানেন না? গালি দেওয়া হালাল না হারাম? কেন বলেন জানি না? মদ পান করা, চুরি করা, ডাকাতি করা হালাল না হারাম? সুদ ঘুষ খাওয়া হালাল না হারাম? কি বলেন আপনারা জানি না? মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, পরের হক নষ্ট করা হারাম, কারো হকের উপরে আক্রমণ করা হারাম, এগুলি সব জানেন, এরপরও মানেন না কেন? মানার জন্য যে মেডিসিন দরকার সে মেডিসিন মেডিসিন নাই। মানার জন্য বয়ান চলতেছে, তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, আলেম ওলামার বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরও দুর্বলতা কেন? যে এখানে আপনারা যারা বসছেন সবাই মুসলমান, স্বীকার করেন তো? বলেন আপনারা মুসলমান, আমিও। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই, বুঝে শুনে বলেন, তাল মিলায়েন না। আপনার আল্লাহ আমার আল্লাহ, আপনার নবী আমার নবী, আপনার কোরআন আমার কোরআন, আপনার হাদিস আমার হাদিস, আপনার কালেমা আমার কালেমা, আপনার ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসছি সিস্টেম না, আপনারা লুঙ্গি পরে আসছেন। বিদায়বেলা কাফনের সংখ্যা আমার সম্মানে একটা কাফন বাড়াবে, গরিব হওয়ার কারণে একটা কাফন কম দেয়া হবে। কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, সবার বেলায় তিন কাফন, মহিলাদের পাঁচ কাফন, কালার হবে আলাদা। হুজুরদের حبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তোমার সাউন্ড ক্লিয়ার হয় না কেন? পিছন থেকে মাইক। আল্লাহ নিয়ামতকে তাদের উপরে স্থায়ী করে দিবেন। জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ হয়ে জীবনের কোনো দাম। আর আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী এ জমিনে আর কেউ নাই। আল্লাহ পাক আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন। এত ডিস্টার্ব হলে সাউন্ডটা। ওলামায়ে হযরত দীর্ঘ সময় আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আমিন বললেন না কেন? ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিভিন্নভাবে আলেমদের ইজ্জত নষ্ট করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি তাদের ব্যাপারে হেদায়াত না থাকে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে গুনাহ হয় না সওয়াব? পড়েন তো একবার মহব্বতে।
এই যে পড়ছেন মোহাব্বতে, এটা আপনার সাথে কবরে যাবে, হাসরে পাবেন। আর বাকি সব যা দেখতেছেন রং টং, এসব দুনিয়াই থাকবে, বাতাসের মতো। বাতাস অনেক পাওয়ারই, ধরা যায়, দুনিয়া এরকম। এ ধরতে চান দুনিয়া, ধরতে চান দুনিয়া, চেয়ার ধরবেন, ক্ষমতা ধরবেন, নারী ধরবেন, বাড়ি ধরবেন, ধরতে ধরতে আপনি ধরা পড়ে যাবেন। বড় কঠিন হালাত। আল্লাহ হেদায়াত দান করুন। একবার যদি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পড়েন আর একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই একবার পড়ছেন তো তিনটা পুরস্কার পেয়ে গেছেন। আরো আস্তে করে বলেন, প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। এই তিনটা পুরস্কার কয়বার পড়লে? যদি প্রতিদিন একশতবার পড়েন, দুই শতবার পড়েন, তিন শতবার পড়েন, দুনিয়াতে বাদশাহীর ক্ষমতার চেয়ারের বাদশা না, আল্লাহ সব জায়গায় আপনাকে সম্মান দিবেন, সব মানুষ আপনাকে সম্মান করবে। এটা চান? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, চান? আমি বলে গেলাম, মানেন আর না মানেন। এ অপারেটর নাই তোমাদের, আসল অপারেটর নাই, এটা ঠিক করতে এতক্ষণ লাগে? বলে গেলাম, মানবেন কিনা জানি না, তবে আপনি যদি বিশ্বাস করেন হান্ড্রেড, আমি বলে গেলাম আরো হাজার পার্সেন্ট বেশি গ্রান্টেড, বিন্দু থেকে বিন্দু কোনো সন্দেহ নাই আমার এই কথায়। দুনিয়াতে যদি সবার কাছে সম্মানের পাত্র হয়ে থাকতে চান, আল্লাহর জাতের কসম, জীবনের একটা আমল, দরুদের আমলটাকে নিজের জীবনের পুঁজি বানায়। মানবেন কিনা জানি না, বলে গেলাম। পৃথিবীতে এর থেকে পাওয়ারফুল আমল আর নাই, কোনো তাবিজের দরকার নাই। পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদের আমল, যত বেশি পারেন। ওলামায়ে কেরাম লিখেছেন, প্রতিদিন কমপক্ষে তিনশতবার দরুদের আমল করবে প্রতিটি মুমিন। তবে শর্ত দুইটা, খুব নিরিবিলি নির্জনে পড়বে এবং পবিত্র অবস্থায় আজমতের সাথে মহব্বতের সাথে পড়তে হবে।
তিনশতবার প্রতিদিন লাগাতার আমল করে বিছানায় ঘুমিয়ে পড়েন, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যায়। তবে এ কথাটাও আজীবনের জন্য লিখে রাখবেন, বেআমল, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, এদের সাথে রসুলের মোলাকাত মৃত্যু পর্যন্ত হবে না, হবে না, হবে না। একটা বেআমল যদি কখনো মনে করে যে আমি নবীকে দেখছি, মূলত সে শয়তানকে দেখেছে। রসুল বেনামাজির সাথে মোলাকাত দিবেন না, কারণ রসুল নিজে বলেছেন বেনামাজি তারা আমার শাফাআত থেকে দূরে। কারণ মুমিন আর বেঈমানের মাঝে একটাই প্রাচীর, নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমানরা নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না। যে এখানে এত মানুষ, কি বলবেন আপনারা, প্রশংসা না? অনেক মানুষ হয়েছে, কি লাভ হবে? অনেকে আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, কি হবে এই অনেক মানুষে কি হবে? জোহরের নামাজ পড়ে না, এখানে কোনো আশেক নাই। ফজর পড়ে না, কোনো আশেক নাই। ইমানের পরেই তো নামাজ। নামাজ ছেড়ে দেওয়ার কোনো ফতুয়া থাকলে বলেন, আমিও নামাজ ছেড়ে দেই। কারণ এই রাস্তায় আসতে আসতে নামাজে গেল আধা ঘন্টা, অজু ইস্তেঞ্জায় টাইম গেল, শীত আসতেছে, আরো কষ্ট হবে অজু করতে। নামাজ না পড়ে যদি আল্লাহকে পাওয়া যায় বলেন, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে কি শাস্তি? এখন তো অনেক কিছু জানতে পারলে আপনি মোবাইলে আকাম না করে মোবাইলে ভালো কিছু জিনিস খোঁজেন, পাবেন। সারা দিন রাত্র মোবাইলে অপরাধ করবেন, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আপনি মোবাইলে একটা বেগানার চেহারা দেখতেছেন দেখতেছেন, আল্লাহ না করুক এই অবস্থায় যদি আজরাইল আসে, আল্লাহ হেদায়াত দান করুক। তো আমি যে আয়াত পড়েছি, হাদিস পড়েছি, তর্জমাটা বলে নেই। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। জিন ও ইনসানকে আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি ইবাদতের জন্য। এটা তর্জমা। ছোট এক টুকরো হাদিস পড়েছি, রসুল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেওয়া চূড়ান্তভাবে হারাম। এটা হাদিসের তর্জমা। তর্জমা শেষ করব না ব্যাখ্যা আছে? বলেন, কথা বলতে হবে। কি ব্যাখ্যা? হাদিসে বলছে আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম, কারো হুকুম মানা যাবে না। কাকে বেজার করে? ব্যাখ্যা কি? ব্যাখ্যা আমার থেকে বললে হবে না। রসুল কি করেছেন, সাহাবায়ে কেরাম কি করেছেন, তাবেইন কি করেছেন, তবে তাবেইন কি করেছেন, সেই ব্যাখ্যা অনুসরণ করলে আমার পথ সঠিক। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমরা পড়ি না প্রতিদিন? ধ্বংসপ্রাপ্তদের পথ থেকে আমরা পানা চাই, আমরা তাদের পথ চাই যাদেরকে আল্লাহ পরিপূর্ণ নেয়ামত দিয়া কবুল করে ফেলেছেন, আমরা তাদের পথ চাই। আনআমতা আলাইহিম, তাদের পথ চাই বলে আমরা থামি নাই, আমরা আবার পানাও চেয়েছি। গায়রিল মাগদুব, গোমরা যারা, পথভ্রষ্ট যারা, এদের পথ থেকে আমরা পানা চাই। তাহলে তারা কি ব্যাখ্যা করেছেন এটাই আমাদের সঠিক হেদায়াতের পথ। গোমরাহ যারা হয়েছে এদের থেকে পানা চাই মানে ওদের পথ আমাদের কল্যাণের পথ না। অতএব কোরআন হাদিস থেকে কথা বলতে হলে তাদের ব্যাখ্যা অনুযায়ী বলতে হবে। যারা গোমরাহ এদের ব্যাখ্যা মানা যাবে না। কারণ ব্যাখ্যা কি?